আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, ভিডিওটা টান দিবেন না। আপনার জীবনের মূল্যবান সম্পদ সময় থেকে আমি কিছু সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। অল্প সময় আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সেই কথাগুলো আপনার জীবনে অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনুরোধ রইল আমার কথাগুলো শোনার। তো আসুন, প্রথমে আমি আল্লাহ তাআলার প্রশংসা করছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করছি, হামিদা ও মুসাল্লিয়া ও মুসাল্লিমা। তো আমি যে বিষয়টাকে নিয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটা হলো যে এমন একটা বিষয় যেটাতে অধিকাংশ মানুষ জর্জরিত, অধিকাংশ মানুষ শয়তানের কুমন্ত্রণায় বা বন্ধুর কারণে, খারাপ বন্ধুর কারণে সেই কাজটার মধ্যে জড়িত, তথা গোপনে খারাপ ভিডিওগুলো দেখা। তো এক তো হইল এটা এক ধরনের পাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন যে লাআনাল্লাহু আন-নাযির আল মানযুরা ইলাইহি, যে দেখে তার উপরে আল্লাহর অভিশাপ এবং যারা দেখাচ্ছে তাদের উপর আল্লাহর অভিশাপ। তো যেখানে আল্লাহ তাআলার অভিশাপ রয়েছে সেই কাজ থেকে আমাদের দূরে থাকা উচিত। যেখানে আল্লাহর অভিশাপ রয়েছে সেই কাজ করার মাধ্যমে আমাদের অন্তরে প্রশান্তি আসতেই পারে না, কারণ স্বয়ং আল্লাহর অভিশাপ রয়েছে যে কাজের মধ্যে। তাছাড়া যখন কারো দৃষ্টি নাপাক হয় তখন তার অন্তর নাপাক হয়ে যায়। আর অন্তর কি জানেন, কলব কি জানেন? সে কলব সেখানে থাকে আল্লাহর মহব্বত, সেখানে থাকে ঈমান, সেখানে থাকে তাকওয়া। আর সেই জায়গাটাকে যদি আমি কুলুষিত করে ফেলি, নাপাক করে ফেলি, তাহলে আমার কি অবস্থা দাঁড়াবে? তো এই জন্য আসুন আমরা আমাদের চক্ষুকে পবিত্র রাখি। আমরা আমাদের চোখের মাধ্যমে নাপাক জিনিস, আমাদের চোখের মাধ্যমে অবৈধ জিনিস আমরা দেখব না। তাছাড়া আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম, যে হে রাসূল আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে রাখে এবং তাদের লজ্জাস্থানকে তারা হেফাজত করে। যারা তার চক্ষুকে হেফাজত করবে তার লজ্জাস্থানও হেফাজত হবে। যে তার দৃষ্টিশক্তিকে, যে তার চক্ষুকে হেফাজত করতে পারবে না, সে তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে না, সে তার ইজ্জত সম্মানকে হেফাজত করতে পারবে না। আর সেই অপরাধ থেকে বাঁচার জন্য, সেই গুনাহ থেকে বাঁচার জন্য আমি বলবো আপনারা নিজেদেরকে ভালো কাজের মধ্যে ব্যস্ত রাখুন। ভালো কাজ সমাজে কিন্তু সব কাজই কিন্তু খারাপ না, ভালো কাজ রয়েছে, ভালো কাজে ব্যস্ত রাখুন। এবং গোপনীয় পরিবেশে থাকার তুলনায় জন সম্মুখে থাকেন বেশি, মানুষের সাথে ওঠা বসা করুন, গোপনে অবস্থান কম করুন, মানুষের সাথে ওঠা বসা করুন। এবং যে সমস্ত সাইটে গেলে, যে সমস্ত অ্যাপসের মাধ্যমে আপনারা বা আপনাদের মাধ্যমে সে গুণাটা হয়ে যায়, সেই অ্যাপসগুলো আপনারা কেটে ফেলুন। মোবাইলে যদি এই সমস্ত ভিডিওগুলো থাকে সেগুলো আপনি ডিলিট করে ফেলুন।
এর মাধ্যমে আপনার জীবন সুন্দর হবে, আপনার আখিরাত সুন্দর হবে, দুনিয়া সুন্দর হবে। সেই কল্পনা করে আপনি এগুলি ডিলিট করে ফেলুন। আজকে আপনি বিবাহ করেন না, একসময় আপনার বিবাহ করতে হবে, সে সময় আপনি ক্ষতির সম্মুখীন হবেন, লজ্জার সম্মুখীন হবেন। আজকে আমাদের সতর্ক হওয়ার সময়, আজকে আপনি সতর্ক হন, এ সমস্ত বিষয় থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন। তাছাড়া হালাল জিনিসের দিকে যান, যেমন যদি কেউ বিবাহ না করে থাকেন তাহলে বিবাহ করে ফেলুন। তো বিবাহের মাধ্যমে হালাল জিনিস যখন আপনার সামনে থাকবে তখন হারাম থেকে আপনি দূরে থাকতে পারবেন। তো বিবাহ অনেকে করেছি, তো স্ত্রী দূরে থাকে, তো বর্তমানে সে ফেতনার জামানায় যথাসম্ভব চেষ্টা করুন নিজের স্ত্রীকে কাছে রাখার, নিজের স্ত্রীর কাছে রাখার চেষ্টা করুন। আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, দেরি করবেন না, যথাসম্ভব তার বিবাহের ব্যবস্থা করে দিন। আপনার কন্যা সন্তান সে উপযুক্ত হয়ে গিয়েছে, যথাসম্ভব তার বিবাহের ব্যবস্থা করে দিন, বিবাহের ব্যবস্থা করে দিন। এতেই তার দুনিয়াতেও তার সুখ হবে, সুন্দর হবে দুনিয়ার জীবনটা, এবং আখিরাত জীবনটাও তার সুন্দর হবে, সুখময় হবে। আমি যে কথাগুলি বলতেছি একটু ভালোভাবে গবেষণা করুন, একটু চিন্তা করুন যে আসলে এই ছোট একটি লোক সে যে কথাগুলি বলতেছে আসলে কতটুকু এগুলি সঠিক। এবং অত্যাধিক প্রয়োজন ছাড়া আপনি এ সমস্ত অশ্লীল বিষয়ে আলোচনা করবেন না। অশ্লীল বিষয় যারা বলে তাদের থেকে দূরে থাকুন। অশ্লীল বিষয় যেদিকে রয়েছে সেখান থেকে দূরে থাকুন, কারণ যেখানে অশ্লীলতা রয়েছে সেখানে আল্লাহর রহমত থাকে না। আল্লাহ তাআলা অশ্লীলতাকে নিষেধ করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা ফাহশা অশ্লীলতা থেকে নিষেধ করেন, যেটা আমরা প্রতি জুমাবারে দ্বিতীয় খুতবার মধ্যে আমরা পড়ে থাকি যে আল্লাহ তাআলা অশ্লীলতাকে নিষেধ করেন। তাহলে নিষেধ আল্লাহ তাআলা যেটা বড় জ্ঞানী অন্য কেউ হতে পারে না, তিনি অশ্লীলতাকে নিষেধ করেন। কিন্তু অশ্লীল জিনিস দেখা থেকে দূরে থাকুন, অশ্লীল জিনিস বলা থেকে দূরে থাকুন, অশ্লীল জিনিস শোনা থেকে দূরে থাকুন, অশ্লীল জিনিস পড়া থেকে দূরে থাকুন। যারা অশ্লীল কথা বলে তাদের থেকে আপনি দূরে থাকুন। যে স্থানে গেলে পরে আপনার অশ্লীল জিনিস চোখের সামনে পড়বে সে সমস্ত স্থানে কম যাওয়ার চেষ্টা করুন, সেখানে যাওয়া থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন। এজন্য আসুন অত্যাধিক প্রয়োজন ছাড়া আমরা সেই মোবাইলের ব্যবহার থেকে দূরে থাকি, বা মোবাইলটাকে আমি ব্যবহার করলেও আমি ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করি। আজকে মনে করতেছি আমি একজনকে দেখতেছি, আমার কোনো গুনাহ হচ্ছে না, কেউ দেখতেছে না। না ভাই, আপনি যে চোখের মাধ্যমে দেখতেছেন আপনার তো চোখের গুনাহ হচ্ছে। এই জন্য যথাসম্ভব নিজেকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নিজের জীবনটাকে আপনি নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসুন। আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহর রসুল আপনার আমল দেখে সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত, আল্লাহর রসুলের মহব্বত দান করুক, আমিন। এ কথা বলে আমি শেষ করছি। যদি আপনার কাছে এই জিনিসটা ভালো লাগে, আমার কথাগুলি ভালো লাগে, তাহলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন। দাওয়াতে নিয়ত আমার কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।